হ্যালো আপু, কেমন আছেন আপনারা?
ভালো আছি, আপনারা কেমন আছেন?
হ্যাঁ ভালো আছে, আপনারাও ভালো আছেন?
এই তো আপু ভালো আছি। বলছি আপু, এটা কথা বলতাম, বলতে বলছি আমরা আসলে ইউটিউব ফেসবুকের জন্য ভিডিও বানাই, খেলার ভিডিও।
হ্যাঁ বলুন।
আর আপনাদের সাথে আমরা একটু খেলা বানাতে যাচ্ছি, খেলা করতে যাচ্ছি। আপনারা কি খেলা করবেন?
আচ্ছা
হ্যাঁ করবো।
আপনাদের পরিচয় কি?
আমি বৌমা আর ইনি আমার মা,
আচ্ছা আচ্ছা, ও মা বলতে কি আপনার নিজের মা নাকি শাশুড়ি আম্মা?
শাশুড়ি মা।
ও আচ্ছা আচ্ছা, তা তাহলে তো আরো বেশি ভালো হবে। তাহলে আমাদের যে খেলাটা, সেই খেলাটা হলো বউ শাশুড়ির যুদ্ধের মতো একটা খেলা হবে। আর খেলাটা হলো অক্ষর দিয়ে গান গাওয়া প্রতিযোগিতার মতো খেলা। তো দেখা যাক এই খেলায় কে ফার্স্ট হয় আজকে, বউ নাকি শাশুড়ি। ঠিক আছে, তো আমরা এখনই খেলাটা শুরু করে দিব। আর যে ফার্স্ট হবে তার জন্য সুন্দর একটা শাড়ি গিফট আছে, আর যে সেকেন্ড হবে তার জন্য সান্ত্বনামূলক পুরস্কার আছে। তো আমরা এখন খেলাটা শুরু করে দিই আপু।
আচ্ছা,
আপনি পাঁচটা, উনি পাঁচটা তুলতে পারবেন। এই পাঁচটার ভিতরে যে বেশি গান গাইতে পারবে সে হবে ফার্স্ট। ঠিক আছে, প্রতিবার একটা একটা করে তুলবেন, আপনি একটা উনি একটা তোলেন, দুইজন দুইটা নেন। দেখে দেখে নিলে হবে না, সাথে সাথে নিতে হবে।
আচ্ছা, আমি এক করে ফেলি।
হ্যাঁ গান।
ধ আছে। धक धक धड़कता है दिल, बोलो ना क्या कह रहा है।
হ্যাঁ ধ। ও খুব সুন্দর, শুরুটা খুব ভালো হয়েছে। হ্যাঁ আপনি পারবেন প দিয়ে?
হ্যাঁ, পাগল মোহন মোহন রে, মন কেন এত কথা বলে।
ও গুড, সুন্দর কণ্ঠ তো শাশুড়ির, সাবাস। হ্যাঁ পরে আরেকটা করে নেন।
আচ্ছা,
কে কি পাইছেন দেখান।
तो
ট পাইছেন আপনি? চ।
আমি ট পেয়েছি,
হ্যাঁ কে আগে গাইবেন? হ্যাঁ গান।
तेरी मेरी मेरी तेरी प्रेम कहानी है मुश्किल, दो
তাই বাবা।
ও সুন্দর।
लफ्जों में ये।
হ্যাঁ আমি বল,
বৌদি দেখি হিন্দি ছাড়া কিছু পারে না। ভাষা কি বাংলাদেশে নাকি ইন্ডিয়ায়?
ইন্ডিয়ায়।
ও আচ্ছা, আপনি ইন্ডিয়ান মেয়ে, আপনি বাংলাদেশে বিয়ে করেছেন।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা গুড।
আমি পারবো।
আপনি পারবেন? হ্যাঁ বলেন।
চলে যেতে হবে সকল ছেড়ে, আসলে সময়।
ও বউ শাশুড়ি তো সেই যুদ্ধ লেগে গেছে, কেউ কারো ছাড় দিতেছে না। আবার একটা করে তোলেন। কে কি কে কি পাইছেন?
ভ।
ভ দিয়ে পারবেন? হ্যাঁ বলেন।
ভুল বুঝে চলে যাও, তবু বুঝি ব্যথা দাও, এ ব্যথা হৃদয়ে আমি রইব।
হ্যাঁ খুব সুন্দর, ঠিক আছে। আপনি পারবেন?
হ্যাঁ পারবো।
বলেন। ড।
ডাক দিয়েছেন দয়াল আমারে, রহিব না আর বেশি দিন তোদের মাঝারে।
গুড, খুব সুন্দর। সবই তো পারতেছেন, কেউ কারো ছাড় দিতেছেন না। দেখা যাক শেষ পর্যন্ত পাঁচটা পর্যন্ত কে কি পাইছেন দেখান।
বর্গীর যা।
বর্গি যেতে পারবেন?
হ্যাঁ।
বলেন।
জীবন ছিল নদীর মতো দিশাহারা গতিহারা।
হ্যাঁ খুব সুন্দর। আপনি পারবেন?
আচ্ছা পারবো।
বলেন।
রাধে তোমার বারে বারে করি যে মানা, যমুনাতে জলানিতে একলা যেও না।
ও খুব সুন্দর।
ও
চারটা চারটে পারছে, আর একটা তোলেন।
কে আগে পারবেন? আপনারটা কি এটা?
তালবসা, তুমি বলো।
আমি আগে বলবো।
হ্যাঁ, ক।
কোন একদিন আমায় তুমি খুঁজবে।
খুব সুন্দর, আপনি পারবেন?
সজনী গো এই তো এলাম তোমায় পেতে,
ও খুব সুন্দর, পাঁচটা, সবাই তো পাঁচটাই পারছেন, বউ শাশুড়ি কেউ ছাড় দিতেছে না। আপনাদের আবার টাই ব্রেকার খেলা হবে তিনটা করে, তাহলে আপনারা আবার তিনটা করে সুযোগ পাবেন, তিনটার ভিতরে আর তিন সেকেন্ড করে সময় পাবেন, একজন একটা করে তুলবেন, ঠিক আছে? আপনি আগে তুলবেন, আপনি এখন না।
একটা একটা করে বলবে দেবা।
হ্যাঁ, তিন সেকেন্ডের ভিতরে দিয়ে পারবেন?
চিরদিনই তুমি যে আমার।
হ্যাঁ, আপনি আগে না, আপনি এখন না, এখন শাশুড়ি আপনি তোলেন একটা, পারবেন?
ও কি
এক, ছটা, দুই, তিন, আপনি পারেন না ওটা।
খ হারলো তোর লম্বা মাথার কেশ, চিরন দাঁতের হাসি দিয়া পাগল করলি দেশ।
হ্যাঁ, খতেই পারবেন? হ্যাঁ, আপনি পারবেন হদি?
হরিদিন তো গেল, সন্ধ্যা হলো, পার করো আমারে।
হ্যাঁ, বৌদি দুইটা দুইটা পারছে, আপনি এখন না, ওনারটা গা হোক।
আমি ওটা আমি কি তোমার তাড়াতাড়ি মনে
দন্তস্ব আছে।
দন্তস্ব, হ্যাঁ পারবেন?
হ্যাঁ।
বলেন।
সোনালি রোদ্দুরে ভেসেছে মন দূরে, চলো না ভেসে যাই সাগরে দুজনে, ও দুজনে।
ও খুব সুন্দর। তো এর ভিতরে তো আপনি ফার্স্ট হয়ে গেছেন, আপনি তিনটার ভিতরে তিনটা পেরেছেন, আর আপনার শাশুড়ি আম্মা দুইটার ভিতরে একটা পেরেছে। আপনি পারবেন? এটা কি অন্তর্জ?
হ্যাঁ হ্যাঁ।
বলেন।
জীবন মানে তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ।
খুব সুন্দর, রান্না শেষ। তো তো আজকে আমরা আপনাদের বউ শাশুড়ির ভিতরে দুইজনের ভিতরে আমরা ফার্স্ট কে সেটা পেয়ে গেছি।
ও
ফার্স্ট হয়েছে আহ সোনালী বৌদি, তো হাত তোলেন। ওকে, তো সোনালী বৌদির হাতে আমরা এখন পুরস্কার তুলে দিব। আপনি আপনার পুরস্কার বুঝে নেন বৌদি। হ্যাঁ, পুরস্কার পেয়ে কি খুশি?
thank you so much. হ্যাঁ, অনেক খুশি, ঘুরতে এসে যেহেতু পুরস্কার পেয়েছি
ওকে, ঠিক আছে। আর আপনার জন্য সান্ত্বনা পুরস্কার আছে, পুরস্কার সাবান তুলে দেন। তা আপনারা ঘুরতে এসে পুরস্কার পেয়ে কেমন লাগতেছে?
খুব ভালো লাগছে।
ভালো লাগছে অনেক।
তো ঠিক আছে, দর্শকদের উদ্দেশ্যে কোনো কিছু কি বলবেন?
হ্যাঁ, বলার আছে, আপনারা যারাই দাদার ভিডিওটা দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন,
বলেন।
হ্যাঁ
অল বাটন করে দেবেন, যেন সবার প্রথমে আপনাদের কাছে
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর দাদারা যেন
ভিডিওগুলো পৌঁছায়।
ঠিক আছে, thank you.
আরো দিতে পারে, হ্যাঁ, এছাড়া
আর সবাই ভালো থাকবেন।
ওকে, ঠিক ঠিক আছে, thank you.
আরো যেন আপনারা দিতে পারেন,
ভালো
Bye
আমরাও যেতে পারে।
থাকেন সবাই,
bye, tata.
হ্যাঁ।
আর দর্শক বন্ধুরা আপনারা ভালো থাকেন।